ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। আজকে চলে এসেছি সেই রাধানগর মাঠ। হ্যাঁ ভিউয়ার্স, যে মাঠে হাজারো দর্শকের মুখে থাকবে আজকে হাসি, দেখবে সেই রাধানগরের সেই রাধা। হ্যাঁ ভিউয়ার্স, আজকে সেই রাধা মাঠে জমবে আজকে এক দুর্দান্ত cricket নৈপুণ্য। বাংলাদেশের সকল প্রান্তের দুর্দান্ত সকল টেপ cricket এর উজ্জ্বল নক্ষত্র টেপ কিং সহ সকলেই কিন্তু আছে আজকে এ রাধানগর মাঠে। ভিউয়ার্স, বৃষ্টির কারণে, ওয়েদারের কারণে সামান্য বিলম্বিত হচ্ছে, কিছুক্ষণের মধ্যে এই বিলম্ব অর্থাৎ আমাদের আশা প্রত্যাশা পূরণ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ ভিউয়ার্স, যারা cricket প্রেমী মানুষ, বসেছিলাম cricket এর একটি ভালো ম্যাচ দেখার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, Torun Sports কিন্তু হবে ধন্য। দর্শক যারা লাইভে আজকে যুক্ত হয়ে cricket নৈপুণ্য দেখবেন তাদের জন্য থাকবেন সাথে। আমি আছি কিন্তু সেই রাধানগর মাঠে রাধার সাথে।
তার নাম
হ্যাঁ ভিউয়ার্স, আসলে বৃষ্টি ওয়েদার, দর্শক বসে আছিল অনেক আশা প্রত্যাশা নিয়ে এত সুন্দর একটি ম্যাচ দেখবে, যেখানে বলা হয়েছে উত্তরবঙ্গের সবচেয়ে বড় একটি টুর্নামেন্ট হতে টুর্নামেন্টের একটি ম্যাচ হতে চলেছে। এই টুর্নামেন্টের বিগ ম্যাচ, কারণ বাংলাদেশের কিং, ঢাকার কিং, সকলের মন জয় করা রাসেল আহমেদ শুক্কুর।
সেই
আসসালামু আলাইকুম। আসলে আমাদের দুইটা টিমই ভালো, এগেনস্ট টিমটা অনেক ভালো, আমাদের টিমটা আমাদের বিজয় অনেক ভালো টিম করেছে। আসলে ওয়েদার দেখা গেছে অনেক সময় খেলার ইমেজ নষ্ট করে দেয়, তারপরেও বর্তমানে আপনারা দেখবেন ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আপনার সুপার ওভারের যে একটা।
নাম যাদের দেখলে পাশা খেলতে ইচ্ছা করে, আসলে সে আগের পাশা, সেই নাম তার কামাল পাশা। দুর্দান্ত একজন ক্রিকেটার, বাংলাদেশের পরিচিত মুখ, জননন্দিত একজন ক্রিকেটার, ভালোবাসার একজন মানুষ। আসলে এমন একটা ম্যাচে আসলে এই প্রথমবারের মতো রাধানগর মাঠে পূর্ণতা পাবে
কামাল পাশা।
আসলে আমি এই মাঠেই প্রথম। ওয়েদার আসলে এখন পর্যন্ত যা অবস্থা, আমার মনে হয় খেলা মাঠে গড়াবে। আহ, দু টিমই ভালো। আমি আশা করব যে একটা কম্পিটিটিভ গেম হবে। এত দর্শক এই ওয়েদার উপেক্ষা করে তারা খেলা দেখতে আসে।
এই ম্যাচটি নিয়ে?
আসসালামু আলাইকুম তরুণ ভাই, আপনাকে ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করার দেওয়ার দেওয়ার জন্য। আজকের খেলা যদি আল্লাহ তাআলা মানে বৃষ্টি না হয় তাহলে আজকে খেলাটা মানে অনেক সুন্দর হবে আমার জানা মতে। আমি যেহেতু নিজে একটা ক্রিকেটার, ঠিক আছে।
দুই টিমের প্লেয়ারই খুবই ভালো, তারকা প্লেয়ার রয়েছে। আহ, আমরা চাই ম্যাচটা ভালো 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 একটা ম্যাচ হোক, ঠিক আছে।
ওয়েদারটা তেমন ভালো না, আমি মনে করি হয়তো কম ওভারে খেলা হবে। আর দুইটা টিমই ভালো, খেলাটা জমজমাট হবে।
আমি আহ, প্রথমত বলতে চাই যে এখনকার সময়ে ভালো টিম করে জেতা যায় না, ভালো পারফর্ম করে জিততে হয়। সেটা হোক ছোট দল, সেটা হোক বড় দল, যেই দলই ভালো পারফর্ম করে মাঠে সেই দলই কিন্তু রেজাল্টটা দিন শেষে।
দর্শক কি আজকে পরিপূর্ণতা পাবে?
এখন আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে খেলা ফিফটি ফিফটি চান্স খেলা হইতে পারে, নাও পারে। আবার আমরা।
ভাই শুক্কুর ভাই, নিয়ন ওরা হচ্ছে ওরা হচ্ছে আসলে স্টার। ওদের আসলে মেয়ে ছেলে মানে অনেক ফ্যানে থাকতে পারে। হ্যাঁ, আসলে এটা কি বলবার, বলার ভাষা নেই।
তো জ্যাক আরিফকে যদি এসে বলে রাধানগরের সেই রাধা, জ্যাক আরিফ, আপনার সেই দলীয় টিমটি আসলে প্রস্তুতি গ্রহণ করছে, বাংলাদেশের সকল দুর্দান্ত ক্রিকেটাররা কিন্তু প্রস্তুত আজকের এই ম্যাচে এসেছে কিন্তু আজকের এই মাঠে দুর্দান্ত এক cricket পারফর্ম দেখার জন্য।
তুমি খুদে দর্শক
সকলে তার কিন্তু অনুষ্ঠিত হয়ে গেছে বিজয় ভার্সেস ইমরান, জয়লাভ করেছে প্রথমে ইমরান।
আমার জন্য দোয়া করবেন।
সিদ্ধান্ত কি আসতে চলেছে, যেহেতু ওয়েদার এবং ডিএলএস পদ্ধতি যুক্ত আছে, ইমরান কি সিদ্ধান্ত নিচ্ছে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচ?
জি ভাই, আমরা
বোলিং করতে চাচ্ছি, যেহেতু উইকেটটা এখনো ভেজা আছে।
কি সিদ্ধান্ত আসলো আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে?
যেহেতু বৃষ্টি আসবে, টসে জিতলে আমরা ব্যাটিং করার সিদ্ধান্ত নিতাম, ঠিক আছে।
সেই বায়েজিদ বোস্তামীর সেই গর্বিত সন্তান, বাংলাদেশের পরিচিত মুখ, বাংলাদেশের সকল প্রান্তে দুর্দান্ত cricket খেলে থাকে এবং আসলে সোনার দেশের সোনার ছেলে সেই জাহিদ সৈকত, যাকে সকলেই চিনেন, অর্থাৎ কেউ চিনেন জাহিদ সৈকত নামে, কেউ চিনেন জিন রূপে। কারণ আসলে ম্যাচের কিছু ভাইটে ভাইটে ভাইটাল মুহূর্ত, ক্রিটিক্যাল মুহূর্তে তার উপরে নাকি জিন ভর করে। আসলে এই কথাটা কতদূর সত্য সেটা জাহিদ সৈকতই হতে যাচ্ছে। জাহিদ সৈকত আমাদের সাথে।
অবশ্যই আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই এখানে টুর্নামেন্ট কমিটিকে এত সুন্দর একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। তারপরে আপনাকে তরুণ ভাই, আপনি আসলে উত্তরবঙ্গের এত দূর দূরান্তে গিয়ে উত্তরবঙ্গ ছেড়ে এখন প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে আপনি এত সুন্দরভাবে খেলাগুলো সম্প্রচার করেন, যার কারণে সারা দেশের মানুষ যারা cricket প্রেমী মানুষ আছে, তাছাড়াও যারা প্রবাসে থাকে কর্মব্যস্ততার মধ্যে থাকে, তারাও এই খেলাগুলো উপভোগ করতে পারে আপনাদের মাধ্যমে। আমি সবসময় আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদের কারণেই cricket খেলাটা, টেপ টেনিস খেলাটা এখন আরো আরো অনেক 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 দূরে এগিয়ে যাচ্ছে। তো আসলে আমিও খুব অন্যরকম ফিল করতেছি।
আশাবাদী আছে একটা ভালো cricket ম্যাচ হবে, কারণ দুইটা টিমই ভালো আছে, দুইটা টিমেই নাম করা প্লেয়াররা আছে। আশাবাদী ফিফটি ফিফটি চান্সেস, যারা মাঠে ভালো cricket খেলবে তারা ইনশাল্লাহ জিতবে।
দুই টিমই ভালো, আমরাও আশাবাদী আমাদের টিম নিয়ে, ওদেরও ভালো টিম, যারা আসলে ভালো খেলবে দিন শেষে তারা আসলে জিতবে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
বারো ওভারে অনুষ্ঠিত হচ্ছে, সিদ্ধান্ত কিন্তু হয়েছে বারো ওভারের ম্যাচটি অনুষ্ঠিত হবে। জি, বারো ওভারের ম্যাচ। আহমেদ শুক্কুর বোলিং প্রান্তে প্রথম বল, ওয়ান টু থ্রি, খেলা কিন্তু শুরু। বলার রকেট সুমন হাঁকিয়েছেন, ব্যাটসম্যান ছিলেন কিন্তু নিয়ন। প্রথম বল উঠেছিল এক্সট্রা বাউন্স, ডট বল হয়ে গেল প্রথম বলটি। নিয়ন কিন্তু ব্যাটে বলে করতে পারে, ব্যাটসম্যান নিয়ন করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। আসলে ক্যাচের সম্ভাবনা তো হতে পারে, কি হতে পারে মিস ফিল্ডিং, হতে পারে মিস ফিল্ডিং, নো বল দেখতে পাচ্ছেন। এবারও বোলিং প্রান্তে গতির দানব রকেট সুমন, ব্যাটসম্যান নিয়ন করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। নিয়নের ব্যাট থেকে প্রথম ছক্কা, বলার রকেটের হলো না রক্ষা, নিয়নের ব্যাটে ফ্যান্টাস্টিক। এবার রকেট সুমন বোলিং প্রান্তে ব্যাটসম্যান হাঁকিয়েছেন, বলতে বলতেই বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলছে, নিয়ন আসলেই তুই বাঘের বাচ্চা। অসাধারণ, কত প্রকার এবং কি কি বাক্য রচনা সহ আজকে হবে। এবার ছক্কা, বলতে বলতেই সেই power of Dhaka, king of tape tennis, সেই রাসেল আহমেদের শুক্কুর করে না ভয়, অনেক সময় কিন্তু দুর্দান্ত বল করে ফেলে। এবার ব্যাক টু ব্যাক শুক্কুর, বলতে বলতেই সেই power king of Dhaka, tape tennis bowling প্রান্তে ব্যাটসম্যান নিয়ন করে না ভয়, মারে শুধু একের পর এক।
এবারও
আশি মিটারের ছয়, আসলেই তাই, বিশাল একটি ছক্কা। বলার আকিবের খেলবে সাতাশ তারিখে। এবারও বলার ইয়াকুব বোলিং প্রান্তে ব্যাটসম্যান শুক্কুর করে না ভয়, বলতে বলতেই সে ডিপ মিডউইকেট অঞ্চল দিয়ে ফ্যান্টাস্টিক ছয়, অসম্ভব সুন্দর একটি ছক্কা, বলারের হলো না রক্ষা। বল আমরা দেখতে পাবো সাতাশ তারিখে বেজি এবং সাপের মারামারি। এবারও কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার। চার রাসেল আহমেদ শুক্কুর ব্যাটিং প্রান্তে বলার ইয়াকুব, এবারও কাট শট, সুন্দর একটি কাট, রকেট সুমন ছিল পয়েন্ট অঞ্চল দিয়ে সুন্দর একটি রান হয়ে গেল কিন্তু দুই দুইটি একটি। এবারও বোলিং প্রান্তে এবার সুন্দর একটি শট, উঁচু করে ক্যাচের সম্ভাবনা, গন গন রকেটের বলে, রকেটের বলে শুক্কুর কিন্তু হোয়াইট বল, অর্থাৎ মানে বাহিরের বল ইচ্ছা করে মানে খেলতে যাওয়া, আসলে প্রেসার দিয়ে খেলা, মানে জোর করে খেলা, এটা আসলে যে ক্রিকেটের জন্য কতটা ভয়ানক সেটা কিন্তু আজকে শুক্কুর টের পেল। কারণ এই বলটি আসলে ওইভাবে খেলাটা উচিত হয়নি, কারণ দর্শক কিন্তু এই শুক্কুরের খেলা দেখার জন্য বসেছিল। বোলিং প্রান্তে ব্যাটসম্যান নিয়ন দুর্দান্ত রূপে, এবার ছক্কা, এবার ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেটের গতিতে বল পেল না রক্ষা। এবারও বলা রকেট সুমন, ব্যাটসম্যান নিয়ন, এবার হতে পারে কে, বলতে বলতেই বলতে বলতেই আবারও সেই নিয়ন, ফ্যান্টাস্টিক ছক্কা পেছন দিয়ে, অসাধারণ। Thank you, share করবেন সকলে আজকের এই ম্যাচটি। এমডি জিহাদ thank you. এবারও জ্যাকারিফ, বলতে বলতে জ্যাকারিফ করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। বল তুমি কোথায়, বল গেছে হেনার বাড়ি। এবারও হাঁকিয়েছেন, হতে পারে ক্যাচের সুযোগ, হতে পারে ক্যাচ ইয়াকুবের হাতে। জ্যাকারিফ গন, জ্যাকারিফ গন, সে জাহিদের দুর্দান্ত বলে, জাহিদের দুর্দান্ত বলে জ্যাকারিফ এই মুহূর্তে ব্যক্তিগত সাত রানের মাথা। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান রাখি, এবার ডাউন the wicket খেলেছিলেন, হতে পারে কি ক্যাচের সম্ভাবনা, ফিল্ডার ছিলেন প্রস্তুত, হয়ে গেল ছক্কা, অসাধারণ ছক্কা রাখির ব্যাট থেকে, ফ্যান্টাস্টিক ছক্কা দেখতে পাচ্ছি। আবারও জাহিদ ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান রাখি, এবার ডাউন the wicket খেলেছেন, সেখানে ফিল্ডার ছিল অরুফ, লং অফ অঞ্চল, ক্যাচ রাখিগণ, রাখিগণ জাহিদের দুর্দান্ত বল। শিমুল পারভেজ অরূপ নিহাম, এবারও বলার জাহিদ, এবারও দাঁড়িয়ে একবারে সুন্দর একটি shot long off long on অঞ্চলের উপর দিয়ে, ফ্যান্টাস্টিক ছক্কা নিয়নের ব্যাট থেকে, অসাধারণ ছক্কার শট, বল কিন্তু মাহমুদুল্লাহ নাম্বার পবনজি, এবারও হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। শাহরিয়ার সাহেব, এবার বল তুমি কোথায়, বল তুমি কোথায়, বল রাধার বাড়ি। এবারও এবারও ইয়াকুব, এবারও নিয়ন হাঁকিয়েছেন, বলতে বলতে ওই কিরে কিরে মধু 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 ছক্কা, রাধা ছক্কা। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান কিন্তু পবন, এবারও সুন্দর একটি শট, একবারে স্ট্রেট ড্রাইভ, বলতে বলতেই ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা। ব্যাটিং প্রান্তে রাজশাহীর পবন, এবারও সুন্দর একটি শট, হয়ে গেল চার, বাউন্ডারি লাইন পার, অসাধারণ সুন্দর একটি বলার ইমন, ব্যাটসম্যান নিয়ন, এবার ছক্কা, মেডিকেট অঞ্চল, বলারের হলো না রক্ষা, একশো মিটারের ছক্কা, নিয়ন মানেই ছক্কা। পুরা ইমন, অরূপ, নিরু, এবার ছক্কা, বল তুমি কোথায়, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক চেঁচিয়ে বলছে সেই ঢাকার নিয়ন আসলেই আসলেই তুই ঢাকার বাঘের বাচ্চা। টার্গেটের খেলা চলছে, এবারও ইমন, এবারও নিয়ন, এবার বল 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 নাই, বল মাঠের বাইরে চলে গেছে।
একবারে আশি মিটার দূরে চলে গেছে।
পায়ে লেগেছে।
দর্শক বলেছে রাধার পায়ে লেগেছে। এবারও নিয়ন বোল্ড আউট, বোল্ড আউট ইমনের বলে, ইমনের বলে নিয়ন বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। নিয়ন গন, নিয়ন গন, সেই দুর্দান্ত ক্রিকেটার নিয়ন গন, এবার সেই বিজয়। কোনো সময় বল হাতেও থাকবে, ব্যাট হাতেও থাকবে। এবার আকিব, এবার পবন হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা না, ছক্কা পবনের ব্যাট থেকে লং অফ অঞ্চলের উপর দিয়ে ফ্যান্টাস্টিক। এবারও বলার আকিব, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান, এবারও ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। মানেটা কি কাকা, লেহালুয়া ছক্কা। ইয়াসিন আজকে নাই ভাইয়া, মেবি। এবারও পবন হাঁকিয়েছেন, বলতে বলতে ডিপ উইকেট অঞ্চল হয়ে গেল ছক্কা, পবনের ব্যাট থেকে ব্যাক টু ব্যাক ছক্কা। এবারও আকিব বোলিং প্রান্তে ব্যাটসম্যান, এবারও হাঁকিয়েছেন ছক্কা, ছক্কা পবন, পবন, পবনের ব্যাট থেকে এবারও ছক্কা। প্রস্তুত পবন, দুর্দান্ত রূপে ফুলটাসের বল, হতে পারে কি ক্যাচের সম্ভাবনা। গন গন পবন গন, পবন গন এই মুহূর্তে আকিবের বল থেকে ফুলটাসের বল, বোলিং প্রান্তে ব্যাটসম্যান বিজয়, এবার রিভার্স সুইপ শট হয়ে গেল ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক চেঁচিয়ে বলছে বিজয় তুই বাঘের বাচ্চা, অসাধারণ ছক্কা, একশত নব্বই দলীয় বিজয় মানেই বলারের নাই রক্ষা। এবারও বিজয়, বোল্ড বোল্ড বোল্ড, your কালেন্তের বল, বিজয় আউট, বিজয়।
দেখাই তো আউট।
এবারও বলার ইমন, ব্যাটসম্যান, এবার কি সুন্দর একটি ফুল টাসের বল, রকেট সুমন ছিল ফিল্ডিং প্রান্তে, হতে পারে ক্যাচ, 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 গন গন। এবারও কিন্তু পলা প্রস্তুত, এবারও ইয়োর কালেন্তের বল, রান হলো না, ডট বল, ওভারের সমাপ্তি। প্রথম ইনিংসের খেলা কিন্তু শেষ, ফার্স্ট ইনিংসের খেলা কিন্তু শেষ, ফার্স্ট ইনিংসের খেলা কিন্তু শেষ। অর্থাৎ প্রথম ইনিংসের দুর্দান্ত ব্যাটিং নৈপুণ্য কিন্তু আমরা দেখতে পেলাম। আহ ইয়াসিন কই ভাই, ইয়াসিন নাই ভাই আজকে। কতক্ষণ পর খেলা শুরু হবে ভাইয়া? Thank you ভাইয়া, পাঁচ মিনিটের বিরতি। আমরা এই মুহূর্তে দেখছি বাহাত্তর বল একশো ছিয়ানব্বই রান করতে হবে জয়লাভ করতে হলে, বাহাত্তর বল একশো ছিয়ানব্বই রান করতে হবে আজকের এই ম্যাচে জয়লাভ করে ফাইনাল খেলতে হলে, আজকের এই ম্যাচে জয়লাভ করে ফাইনাল খেলতে হলে। ব্যাটিং প্রান্তে বোর্ড থাকবে লাইভে।
ফুল স্কোর
আহ এবারও বোলিং প্রান্তে কামাল পাশা দুর্দান্ত রূপে, ব্যাটসম্যান কিন্তু নিরু হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা। ব্যাটসম্যান নিরু করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। নিরুর ব্যাটিং তাণ্ডব কিন্তু শুরু হয়েছে আজকে মাঠে গাজীপুর থেকে।
বলার দেখছেন
কামাল পাশা ব্যাটসম্যান নিরু এবারও হাঁকিয়েছেন, বলতে বলতেই কি হবে, জ্যাক আরিফ ছিল ফিল্ডিং প্রান্তে, হয়ে গেল ছক্কা। স্কয়ার লেগ অঞ্চল, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা ভাই। এবারও বলার কামাল পাশা, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান নিরু করে না ভয়, এবার ক্যাচ হতে পারে, হাঁকিয়েছিলেন সেখানে ক্যাচ। এবার গন কামাল পাশার হাতে, সরাসরি সরাসরি কামাল পাশার দুর্দান্ত বলে নিরু কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। ব্যাড লাক নিরু, উইকেটের পতন। নিরু ব্যক্তিগত কিন্তু বারো রানের মাথায় তিন বল। বলার কামাল পাশা, ব্যাটিং প্রান্তে রোমান, স্ট্রাইক প্রান্তে প্রথমবারের মতো সুন্দর একটি বল, অসাধারণ ফিল্ডিং, রাখি ছিল ফিল্ডিং প্রান্তে, সুন্দর একটি ফিল্ডিং, অসাধারণ একটি ফিল্ডিং আমরা দেখতে পেলাম।
থেকে বারো
এবারও বলার জিম প্রথমবার রোমান হাঁকিয়েছেন, বলতে বলতেই সেই সুন্দর একটি চার, বাউন্ডারি লাইন পার, ডিপ ফাইন লেগ করেছে পঁচাশি ছিয়াশি।
এলাম একটি বারে নিয়ন করেছে
এবারও জিম জাহিদ সৈকত হাঁকিয়েছেন, সুন্দর একটি হতে পারে ছক্কা। জাহিদ সৈকত মানে ছক্কা, বলারের হলো না রক্ষা, অসাধারণ ছক্কা। ব্যাটসম্যান জাহিদ সৈকত ময়মনসিংহ থেকে দেখছেন ভালোবাসার মানুষ। এবারও অসাধারণ একটি ফিল্ডিং ছিল, অসাধারণ একটি ফিল্ডিং ছিল, সহজ একটি ক্যাচ। এবারও সুন্দর বল হাঁকিয়েছেন, তুলে মেরেছেন, হতে পারে কি, হবে কি? ওয়ান বাউন্সে বাউন্ডারি লাইন পার, ওয়ান বাউন্সে ফ্যান্টাস্টিক। প্রান্তে কামাল পাশা ব্যাটিং চট্টগ্রাম থেকে, এবারও বোলিং প্রান্তে কামাল পাশা, ব্যাটসম্যান রোমান করে না ভয়, মারে শুধু একের পর এক। ফ্যান্টাস্টিক ছয়, অসাধারণ ছক্কা। বল তুমি কোথায়, বল রাধার কামাল পাশা ব্যাটিং প্রান্তে রোমান, ব্যাটসম্যান রোমান। এবারও ফুল টাচ লেন্থের বল, নিচু লেন্থের বল, ইয়র্কার লেন্থের বল, নিচু লেন্থের বল, হয়ে গেল ছক্কা। বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না। শুকুর উনত্রিশ রান করেছে আজকে, উনত্রিশ রান করেছে রাসেল আহমেদ শুকুর। ব্যাটিং প্রান্তে জিনের বাদশা জাহিদ সৈকত, রোমান আছে স্ট্রাইক, নন স্ট্রাইক স্ট্রাইক বিবাড়িয়া থেকে দেখছেন রাহাজান। এবার ক্যাচের সম্ভাবনা হতে পারে, মিস ফিল্ডিং, জিনের ক্যাচ মিস, জিনের ক্যাচ মিস মানে কি? জাহিদ সৈকত বলার জিম হাঁকিয়েছেন, এবার এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চল, বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না বলার জিম। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান রোমান হাঁকিয়েছেন, বলতে বলতে আবারও সেই লং অফ অঞ্চল, হয়ে গেল চার। বল ছিল না লাকি, বল দিয়েছে ফিল্ডারকে ফাঁকি, বল তুমি কার, সীমানা দড়ি পার। ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক ক্রিকেটার, ভালো তো খেলবেই। ফায়ার সালাম দুর্দান্ত রূপে ব্যাটসম্যান জাহিদ সৈকত হাঁকিয়েছেন, বলতে বলতে শর্ট পিচ লেন্থের বল হয়ে গেল ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না, ফায়ার সালাম পেল না। লেফটি বলারের বস পাট রাজীব নাই, টাইগার মিলন। এবারও ক্যাচের সম্ভাবনা, রাসেল আহমেদ শুক্কুর দুর্দান্ত ক্যাচ, রাসেল আহমেদ শুক্কুর দুর্দান্ত ক্যাচ। রোমানগণ, রোমানগণ শুক্কুরের হাতে অসম্ভব সুন্দর ফ্লাইং করে রাজীবের দুর্দান্ত বলে, রাজীবের দুর্দান্ত বলে লুফে নিয়েছেন উইকেট কিপার রাসেল আহমেদ শুক্কুর। গন রোমান। আমরা কাতার প্রবাসী ভার্সেস রোজা রাইডার্সের একটা খেলা দেখতে চাচ্ছি, কাতার প্রবাসী ভার্সেস রোজা রাইডার্স। এবারও বলার ব্যাস বলার কিন্তু এবারও জাহিদ সৈকত হাঁকিয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা। রাফসান রাজীব, thank you ভাইয়া, শুভকামনা রাফসান রাজীবের জন্য। না ভাইয়া, বাংলাদেশে খেলাটা অনুষ্ঠিত হবে। আসলে দর্শকের অনুরোধ ছিল, আমাকে ফোন দিয়ে বলা হয়েছিল যে কাতার প্রবাসী ভার্সেস রোজা রাইডার্সের একটা ম্যাচ দর্শক দেখতে চায়। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান জাহিদ সৈকত হাঁকিয়েছেন, বলতে বলতে স্টেপ ড্রাইভ হয়ে গেল ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলছে জাহিদ সৈকত তুই আসলেই জিনের বাদশা, হয়ে গেল ছক্কা। আমাকে বলেছে রোজা রাইডার্স খেলতে চাচ্ছে কাতার প্রবাসীর সাথে। এবারও ফায়ার সালাম, এবারও জাহিদ সৈকত ডিপ মিডউইকেট অঞ্চল, ব্যাক টু ব্যাক ছক্কা। জাহিদ সৈকত করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান জাহিদ সৈকত প্রস্তুত, এবারও সুন্দর একটি শট, ডিপ স্কয়ার লেগ অঞ্চল, ফিল্ডার ছিলেন মেস ফিল্ডিং, জিম ছিল ফিল্ডিং প্রান্তে, সুন্দর একটি চার, বাউন্ডারি লাইন পার। এবারও বলার ফায়ার সালাম, ব্যাটসম্যান জাহিদ সৈকত আবারও হাঁকিয়েছিলেন back to back deep square leg অঞ্চল, ডিপ ফাইন লেগ অঞ্চল দিয়ে সুন্দর একটি চার, অসাধারণ চার। এবারও ফুলটস লেন্থের বল, সুন্দর একটি চার, সেকেন্ড স্লিপ অঞ্চল দিয়ে, গালি অঞ্চল দিয়ে সুন্দর একটি চার, বাউন্ডারি লাইন পার। বলার প্রস্তুত, এবারও জাহিদ সৈকত খেলেছেন এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চল, হতে পারে কি ফ্যান্টাস্টিক চার, তিন বল তিনটি চার, অসম্ভব সুন্দর চার জাহিদ সৈকতের ব্যাট থেকে, অসম্ভব সুন্দর চার, ফ্যান্টাস্টিক চার। তিরিশ বলে চুরাশি, তিরিশ বলে চুরাশি। শুকুরের জন্য ভালোবাসা রইল ভাই, আপনার পেছনে তাকান পিয়াস ইনশাল্লাহ। ইমরান বোলিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে ইমন, মাগুরার ইমন এবার হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা, লং অফ অঞ্চলের উপর দিয়ে ইমনের ব্যাট থেকে ফ্যান্টাস্টিক ছক্কা, বলার ইমরানের হলো না, ইমন অলরাউন্ডার প্রস্তুত ব্যাটিং প্রান্তে, এবার হাঁকিয়েছেন, এবার হতে পারে কে, এবার হতে পারে, বল ছিল না লাকি, বল দিয়েছে ফাঁকি, বল তুমি কার, ডিপ স্কয়ার লেগ অঞ্চল পার, সুন্দর একটি চার, ফ্যান্টাস্টিক। প্রান্ত থেকে সিলেট থেকে দেখছেন, thank you ভাইয়া। ভালোবাসা প্রান্তে জিন সৈকত, স্ট্রাইক প্রান্তে সৈকত, এবার বলতে বলতেই এক হাতে ক্যাচের সম্ভাবনা, ক্যাচ জিন সৈকতগণ ইমরানের বলে, ইমরানের দুর্দান্ত বলে জিন সৈকতগণ, জিন সৈকত বলে একাত্তর, বাবলু আসে না ভাই, বাবলু আসে নাই, চব্বিশ বলে একাত্তর, বোলিং প্রান্তে জিম। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনশো তেত্রিশ, শুভকামনা। এবার অরূপ, বলতে বলতেই ছক্কা, বলতে বলতেই ছক্কা, ব্যাটসম্যান অরূপ করে না ভয়, মারে শুধু একের পর এক ফ্যান্টাস্টিক ছয়। একুশ বলে তেষট্টি, একুশ বল তেষট্টি, কি হবে আজকের এই ম্যাচটি, কে করবে জয়লাভ? একুশ বল ব্যাটিং প্রান্তে মাগুরার ইমন, এবারও ছক্কা, বলতে বলতেই বলতে বলতেই ছক্কা, লং অফ অঞ্চল, উনিশ বল পঞ্চান্ন রান, কি ম্যাচ কি হতে চলেছে এখনো যারা লাইভে যুক্ত বলার জিম ব্যাটসম্যান হাঁকিয়েছেন অরূপ, ক্যাচের সম্ভাবনা, গন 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 জিমের বলে, আঠারো বলে পঞ্চান্ন, আঠারো। এবারও বলার ইমরান, ব্যাটসম্যান ইমন হাঁকিয়েছেন স্ট্রেট ড্রাইভ, হতে পারে কি সুন্দর একটি চার, এই স্ট্রেট ড্রাইভ ইমনের ব্যাট থেকে ফ্যান্টাস্টিক চার, ফ্যান্টাস্টিক চার। মোহাম্মদ আবু জুনায়েদ ভাই, মাগুরার ইমন যদি ম্যাচ জিতে দুর্দান্ত রূপে চট্টগ্রামের আজান দিচ্ছে, thank you ভাইয়া, সিমন ভাইয়া। এবারও বলার ইমরান, এবার হতে পারে ছক্কা, ছক্কা, অসম্ভব সুন্দর রিভার্স সুইপ শট, হয়ে গেল ছক্কা, বলারের হলো না। আরব থেকে বলছিলাম যে সোহেল রানা ভাই নিরু আউট, বারো রান করে নিরু আউট। প্রস্তুত বোলিং প্রান্তে রাজীব, ব্যাটসম্যান প্রস্তুত ইমন মাগুরা, এবার স্ট্রেট ড্রাইভ হতে পারে কি সুন্দর একটি ফ্যান্টাস্টিক চার, অসম্ভব সুন্দর একটি চার। দশ বল আটত্রিশ, রোমান করেছে সাঁইত্রিশ, রোমান সাঁইত্রিশ। প্রান্তে বলার রাজীব, ব্যাটসম্যান মাগুরা ইমন, এবার ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা, মানেটা কি কাকা, লেহালুয়া ছক্কা, অসম্ভব সুন্দর ছক্কা, বল তুমি কোথায়? বলে একত্রিশ, নয় বল একত্রিশ রান।
এবারও ছক্কা, back to back, back to back, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা। মানেটা কি কাকা? লেহালুয়া ছক্কা, ফ্যান্টাস্টিক। আট বলে পঁচিশ, আট বলে পঁচিশ, জমে গেছে খেলা, জমে গেছে দুর্দান্ত রূপে। উনিশ বলে একচল্লিশ, আবার ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে, ক্যাচ হতে পারে, ছক্কা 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 ছক্কা, দুর্দান্ত ছক্কা, দুর্দান্ত ছক্কা। সেই power of Magura, king of Magura, Emon Emon Emon, দুর্দান্ত ছক্কা, দুর্দান্ত। সাত বল উনিশ, বলার রাজীব, ব্যাটসম্যান ইমন। এবার কি পয়েন্ট অঞ্চল হতে পারে কি? বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না রাখা, বাউন্ডারি লাইন পার, চার চার চার, একটা ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক চার, একটা ফ্যান্টাস্টিক। ছয় বলে পনেরো, ছয় বল পনেরো রান, ছয় বল পনেরো রান। কামাল পাশা, ছয় বল পনেরো, ছয় বল পনেরো, এবার ছক্কা, এবার ছক্কা, এবার ছক্কা। বল কই তুমি? বল গেছে হেনার বাড়ি, নিয়ে এসো তাড়াতাড়ি, বল হেনার বাড়ি। দুর্দান্ত ছক্কা, দুর্দান্ত ছক্কা, পাঁচ বল নয় রান, পাঁচ বল নয় রান, জমজমাট cricket জমে গেছে। এবারও বলেই জাহিদ, ব্যাটসম্যান জাহিদ, এবারও রিভার্স সুইপ শট খেলার চেষ্টা, রান হয়ে গেল একটি। হোয়াইট বলের একটি আবেদন ছিল, হোয়াইট বল, হোয়াইট না দিয়ে দিল আবারও। ইমন যে কি তার জাত চিনিয়ে দিয়েছে আবারও। ইমন বল সাত রান, বলার কামাল পাশা, ব্যাটসম্যান ইমন হাঁকিয়েছেন, সুন্দর একটি ফিল্ডিং ছিল। আবারও খেলা, চার বল ছয় রান, চার বল ছয় রান। বোলিং প্রান্তে বলার, বলার প্রস্তুত Kamal Pasha, batting Jahid, bowled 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 bowled, দুর্দান্ত উইকেট, অসম্ভব সুন্দর উইকেট, সরাসরি বোল্ড আউট। জাহিদ কিন্তু চোদ্দ রানের মাথায় বোল্ড আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। এবার ইয়াকুব, সেই পোড়াদহ ইয়াকুব, এবার ইয়াকুব, দেখা যাক এই ইয়াকুব দলের কি হতে চলেছে, কি সিদ্ধান্ত আসতে চলেছে। তিন বল ছয় রান, বল কিন্তু আসলেই দেখা যাচ্ছে না, বল কিন্তু আসলেই দেখা যাচ্ছে না। মিরাজ, এ তোমার খেলার খবর কি? তোমারা রেকর্ড ভাঙতে পারলে না।